হাদির এই মৃত্যু সমগ্র বাংলাদেশকে নাড়া দিয়েছে। আমরা তো তার বাইরে কেউ না, আমরা তার ব্যতিক্রম। আমাদের প্রথম চাওয়া হচ্ছে এই নির্মম হত্যাকাণ্ডের সাথে এর পেছনে যারা জড়িত দ্রুততম সময়ের মধ্যে সরকারকে তাদেরকে চিহ্নিত করতে হবে এবং যে কোনোভাবেই আসলে তাদেরকে আটক করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। এটা হচ্ছে প্রথম চাওয়া। এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন আর বাংলাদেশে কখনো না ঘটতে পারে, এটা সরকারগুলোকে নিশ্চিত করতে হবে। সবচাইতে বড় ব্যাপার, ওসমান হাদির এই জীবন থেকে আমাদের সকলকে, সকল রাজনৈতিক কর্মীদেরকে আসলে শিক্ষা নিতে হবে। তার দেশপ্রেম থেকে, তার সততা থেকে, আধিপত্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সোচ্চার কণ্ঠ থেকে বাংলাদেশের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যদি বাংলাদেশের পক্ষে, গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে পারি, আমি মনে করি এত কষ্টের পথ পেরিয়েও ইনশাআল্লাহ আমরা নতুন সূর্যোদয় আনতে পারব।
ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের প্রিয় মুখ, গণতন্ত্রের পক্ষে সদা সোচ্চার, আধিপত্যবাদী শক্তি, সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যিনি ছিলেন উচ্চকণ্ঠ, যিনি আমাদের বয়স অনেক ছোট হবার পরও যিনি আমাদের অনুপ্রেরণার উৎস ছিলেন, শরীফ ওসমান হাদি, যে নির্মম হত্যাকাণ্ড, এই শহীদ মৃত্যু আমাদের সকলকে, সারা দেশবাসী তাই নাড়া দিয়েছে, আমাদের যশোরবাসীকে। আমরা সেই কারণে তার প্রতি শ্রদ্ধা জানাতে, তার প্রতি সম্মান জানাতে, একই সাথে প্রতিবাদের একটি ভাষার অংশ হিসেবে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছিলাম। গায়েবী গায়েবানা জানাজায় শরিক হতে। আমরা অতীত এরকম অনেক গায়েবানা জানাজায় শরিক হয়েছি। বিগত ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের বহু সহযোদ্ধা যখন খুন খুনের শিকার হয়েছেন, আমরা এখানে হয়েছি। কিন্তু সত্য কথা বলতে বিষয়টা হচ্ছে এখানে যে যখন একজন আলেম এখানে উপস্থিত হন এবং উনি যখন কথা বলেন, আমরা এখানে যখন উপস্থিত হয়েছি, আমরা তো ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষেরা উপস্থিত হয়েছি এবং আমরা এখানে মূলত আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য উপস্থিত হয়েছি। তার দরবারে আমাদের এই প্রিয় সহযোদ্ধা সহকর্মী জান্নাতের ফয়সালা প্রার্থনার জন্য উপস্থিত হয়েছি। তার শোক সন্তপ্ত পরিবারকে যেন আরশের ছায়া নিচে আল্লাহ পাক স্থান দেন, সেই প্রার্থনা জানাবার জন্য আমরা উপস্থিত হয়েছি। যদি হাদিস কোরআনের আলোকে এটা বৈধ পথ না হয়, বরঞ্চ যদি দোয়া মোনাজাতের পথটাই যদি আল্লাহর দরবারে অধিক প্রিয় হয়, আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমাদের সেই পথটি গ্রহণ করাই সমীচীন হবে। যেহেতু এখানে একজন আলেম আমাদের তুলনায় যিনি ধর্ম সম্পর্কে জানেন তিনি কথা বলেছেন, আমরা সেই পথটা অনুসরণ করি।
আর আমরা এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাবার জন্য সেটা যদি আমরা মনে করি সকল রাজনৈতিক সংগঠন সম্মিলিতভাবে একটি কর্মসূচি যশোরে পালন করবার ব্যাপারে যদি আপনারা চিন্তা করেন, আমি আমার দলের পক্ষ থেকে সেখানে অবশ্যই অংশ নিব। যদি বলেন আমরাও সেই উদ্যোগ যদি নিতে বলেন, আমরা সেই উদ্যোগ গ্রহণ করতে পারি আপনাদের সকলকে নিয়ে, সেটা একটা প্রতিবাদের ভাষা হতে পারে। আমি মনে করি সেই প্রতিবাদ এর সেই কর্মসূচিতে ইনশাআল্লাহ আমাদের আলেম ওলামারাও শরীক হবেন ইনশাআল্লাহ। আর আমরা আজকে এখানে দোয়া মোনাজাতে শরীক হই এবং আগামীতেও আমরা আমাদের প্রার্থনায় আমরা আমাদের এই সহযোদ্ধাকে আমরা স্মরণ করি। যে কথাটি আমাদের হুজুর বলেছেন, সবচেয়ে বড় ব্যাপার, হাদির এই স্বল্প জীবন থেকে আমরা শিক্ষা নিই দেশপ্রেমের মাহাত্ম্য কি হতে পারে। বলে না, নিয়তে বরকত। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আদর্শ অনুসরণ করে সে রাজনীতির মাঠে এসেছিল, সে দেশের জন্য কাজ করতে চেয়েছিল, কাজ করার কিন্তু সুযোগ পায়নি, তো আল্লাহ পাক তার নিয়তকে কবুল করেছেন। তাই আজকে সারা দেশ তার জন্য ক্রন্দনরত। আজকে তার জন্য মানিক মিয়ার বিরুদ্ধে মানুষের ঢল নেমেছে। আমার আপনার মতো সমগ্র বাংলাদেশ আজকে তার জন্য প্রার্থনায় বসেছে, মোনাজাতে বসেছে। আমরা তাই তার জীবন থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের জীবন ঠিক সেভাবে করবার চেষ্টা করি।
واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم فانصرنا على القوم الظالمين فانصرنا على القوم المنافقين فانصرنا على اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى نفسنا طرفة عين. আপনি জানেন আল্লাহ আজকে আমাদের সারা দেশ অত্যন্ত ভারাক্রান্ত, আল্লাহ ব্যথিত। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ওই কাপুরুষের দল আল্লাহ তাকে দুনিয়া থেকে আল্লাহ বিদায় করার জন্য আল্লাহ তাদেরকে হে আল্লাহ এই দেশের সার্বভৌমত্বের উপরে আঘাত হেনে ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ওই সমস্ত শত্রুদেরকে আল্লাহ প্রত্যেক মুসলমানদেরকে চেনার তৌফিক, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আল্লাহ এগিয়ে যাওয়ার সবাইকে তৌফিক দান করে। ইয়া আল্লাহ আপনার বান্দা আল্লাহ আমাদের ভাই আল্লাহ তিনি ঈমানের ব্যাপারে অত্যন্ত অটল ছিলেন। ইয়া রব্বুল আলামিন, আলামিন, ইয়া আরহামার রাহিমিন, অল্প বয়সে আল্লাহ দেশের জন্য অনেক কিছু করার আল্লাহ অনেক স্বপ্ন দেখেছে। এবং আল্লাহ ইয়া রব্বুল আলামিন এই কথাগুলি বোঝার আল্লাহ প্রত্যেক নাগরিককে আল্লাহ তৌফিক দান করে। ইয়া রব্বুল আলামিন, ইয়া করেন আল্লাহ যতটুকু জেনেছি ইয়া রব্বুল আলামিন, যতটুকু দেখেছি আল্লাহ আল্লাহ কাহারোর সাথে কোনো লেনদেনে কোনো খারাপ তার অনেকভাবে আল্লাহ উপকার করেছেন। আমাদের বড় বড় ওলামায়ে কেরাম তার জন্য দোয়া করেছেন প্রাণ খুলে। আল্লাহ আপনি ওলামায়ে কেরাম করেন। ইয়া রব্বুল আলামিন ভাইকে আল্লাহ তার পরিবার পরিজন সবাইকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। ইমানের উপরে অটল আল্লাহ দেশপ্রেমিক আল্লাহ লক্ষ লক্ষ যুবকের ভিতরে আল্লাহ তার চেতনাকে ধারণ করার তৌফিক দান করেন। মিলিয়ে দেশকে শান্তি, সমৃদ্ধি, উন্নতি, সফলতা, অগ্রগতির দিকে এগিয়ে নেওয়ার সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ সবাইকে হেফাজত করে, খাস করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, সঠিক বিষয়গুলিকে সকলে ঐক্যবদ্ধ হয়ে আমল করার তৌফিক দান করেন। ইয়া রব্বুল আলামিন যারাই করতেছে আল্লাহ আভ্যন্তরীণ বহিরাগত সকলকে আল্লাহ আপনি প্রতিহত করেন। সকল ষড়যন্ত্র থেকে দেশকে, জাতিকে আল্লাহ আপনি হেফাজত, খাস করে আল্লাহ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ এখনো চিকিৎসাধীন, আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এ আল্লাহ দেশের জন্য জীবন দিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাকেও আপনি কবুল করেন। আরো যারা দুনিয়া থেকে চলে গেছে, ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।